একেবারে নিতান্ত নিরুপায় না হয়ে যেন কোনো মহিলা বাজারে না যায়।
উপায় না হয়ে কোনো মহিলা বাজারে না যায়।
এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকে আলোচনার।
এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বুঝেন না মনে হয়, কি বুঝতে পেরেছেন?
বুঝেন না মনে হয়, কি বুঝতে পেরেছেন? বুঝেন না। আমি এবার মদিনার সফরে যখন ছিলাম, আমি ফাহাদ গেটের পাশে আমাদের একজন দিনী ভাইয়ের খেজুরের দোকান আছে।
বুঝেন না। আমি সফরে যখন ছিলাম, আমি গেটের পাশে আমাদের ভাইয়ের খেজুরের দোকান আছে, আমি ওনার দোকানে বসে আছি।
তো আমি ওনার দোকানে বসে আছি। তো ওনার দোকানে বসে থাকা অবস্থায় দেখলাম একজন মদিনার মহিলা আসলেন।
তো ওনার দোকানে বসে থাকা অবস্থায় দেখলাম মদিনার মহিলা আসলেন।
মদিনার মহিলা এসে উনি ওনার ছেলেকে সাথে করে নিয়ে এসেছে।
মদিনার মহিলা এসে ছেলেকে সাথে করে নিয়ে আসার পরে উনি ওনার ছেলেকে দিয়ে বলতেছে যে এই খেজুরের দাম কত?
নিয়ে আসার পরে উনি ওনার ছেলেকে দিয়ে বলতেছে যে এই খেজুরের দাম কত? ওনার ছেলেকে দিয়ে বলতেছে, উনি কথা বলতেছে না দোকানদারের সাথে, ভালো করে এক নজরে চেয়ে থাকবেন, ভালো করে বুঝবেন।
ওনার ছেলেকে দিয়ে উনি কথা বলতেছেন দোকানদারের সাথে, ভালো করে এক নজরে চেয়ে থাকবেন, ভালো করে বুঝবেন।
উনি দোকানদারকে ওনার ছেলেকে দিয়ে বলতেছে এই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত।
উনি দোকানদারকে ওনার ছেলেকে দিয়ে বলতেছে এই খেজুরের নাম কি, এই খেজুরের দাম কত?
উনি দোকানদারের সাথে কথা বলে না, ভালো করে মনে রাখবেন।
ভালো করে মনে রাখবেন।
তো যখন ওনার খেজুরটা পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে উনি ওনার ছেলেকে বললেন যে তুমি দোকানদারকে বলো, ওনার ভাষায় বললেন যে তুমি দোকানদারকে বলো এই খেজুরটা এতটুকু দেওয়ার জন্য।
তো যখন পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে ছেলেকে বললেন যে তুমি দোকানদারকে বলো, ওনার ভাষায় বললেন এতটুকু দেওয়ার জন্য।
তো দোকানদার সেটা দিলেন, উনি কথা বললেন না।
উনি কথা বললেন না।
যখন রিয়াল দিবে, টাকা দিবে, দেওয়ার সময় উনি ওনার ছেলেকে দিয়ে টাকাটা দেওয়ালেন, উনি টাকাটা দিলেন না দোকানদারের হাতে।
রিয়াল দিবে, টাকা দিবে, দেওয়ার সময় উনি ছেলেকে দিয়ে টাকাটা দেওয়ালেন, উনি টাকাটা দিলেন না দোকানদারের হাতে।
আমি তেমন পরিবেশ দেখিনি, আপনারা দেখেছেন, আমাদের সমাজে তো এগুলা পাওয়া যায় না।
আমি তেমন দেখি আমাদের সমাজে এগুলা পাওয়া যায় না।
তো আমি একটু আশ্চর্য হয়ে আমাদের দিনী ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাইজান, আপনি বাহিরের মানুষ, এজন্য কি উনি আপনার সাথে কথা বললো না, না বিষয়টা কিসে কি?
আশ্চর্য হয়ে আমাদের যে ভাইজান, বাহিরের মানুষ কথা বললো না, না বিষয়টা কিসে?
তো উনি বলতেছে যে আসলে আব্দুল্লাহ ভাই বিষয়টা তা না, বিষয়টা হলো যে উনি যদি আমার সাথে কথা বলে, আমি তো পরপুরুষ, আমি তো ওনার মাহারাম না, তো উনি আমার সাথে কথা বললে ওনার কণ্ঠের যে একটা পর্দা আছে ওই পর্দার হেফাজত হবে না, যার কারণে উনি আমার সাথে কথা বলে না।
তো উনি বলতেছে আসলে আব্দুল্লাহ ভাই বিষয়টা তা না, বিষয়টা হলো যে আমার সাথে কথা বলে, আমি তো ওনার মাহারাম না, আমার সাথে কথা বললে ওনার কণ্ঠের যে একটা পর্দা আছে হেফাজত হবে না, যার কারণে আমার সাথে কথা বলে না।
কি বুঝলেন?
কি বুঝলেন?
কিছুই বুঝেন নাই, কিছুই বুঝতে পারেন নাই।
কিছুই বুঝেন নাই, কিছুই বুঝতে পারেন নাই।
আজকে বলা যাচ্ছে আগামীকাল সকালে আপনার স্ত্রী আর আপনার মেয়ে মার্কেটে গিয়ে আপনি স্টিল পুতুলের মতো দোকানদারের সামনে দাঁড়ায় থাকবেন, আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে বলবে ভাইয়া ভাইয়া এটা দাম কমানো যায় না।
আগামীকাল সকালে আপনার স্ত্রী আর আপনার মেয়ে মার্কেটে গিয়ে আপনি স্ত্রী থাকবেন, আর আপনার স্ত্রী আর আপনার ভাইয়া ভাইয়া এটা দাম কমানো যায় না,
কি তাই না? কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন?
কি তাই না? কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আপনি কাপুরুষ দাঁড়িয়ে আছেন আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে দরদাম করতেছে, এটা যদি আপনার নীতি হয় তাহলে আপনার বিবাহ করার আমি মূল্যায়ন বুঝি না, আমি আপনার গায়রত বুঝি না, আমি আপনার ব্যক্তিত্ব এখনো পর্যন্ত বুঝতে পারি না।
আপনি কাপুরুষ দাঁড়িয়ে আছেন আর আপনার স্ত্রী আর আপনার মেয়ে দরদাম করতেছে, এটা কি হয় তাহলে আপনার বিবাহ করার আমি মূল্যায়ন বুঝি না, আমি আপনার গায়ে আমি আপনার ব্যক্তিত্ব এখন পর্যন্ত বুঝতে পারি না, আপনার ব্যক্তিত্ব শূন্যের কোঠায়, আপনার ব্যক্তিত্বের কোঠা কথা বুঝতে পেরেছেন?
আপনার ব্যক্তিত্ব শূন্যের কোঠায়, আপনার ব্যক্তিত্বের কোঠা পূরণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই ক্রেতার ক্ষেত্রে অবশ্যই নীতিমালা ফলো করতে হবে যে অবশ্যই অবশ্যই যাতে করে পুরুষ ক্রেতা যাতে করে বেশি যায়, একেবারে নিরুপায় না হয়ে কোনো মহিলা ক্রেতা হবে না।
এই জন্য এই ক্রেতার ক্ষেত্রে অবশ্যই হবে যে অবশ্যই অবশ্যই যাতে করে পুরুষ ক্রেতা যাতে করে বেশি যায়, একেবারে নিরুপায় না হয়ে ক্রেতা হবে না।
সুতরাং এই নীতিমালাটা ফলো করার চেষ্টা করতে হবে আমাদের।
সুতরাং এই নীতিমালাটা চেষ্টা করতে হবে। আমাদের আরো ক্রেতা বিক্রেতার উভয়ের সাথে নীতিমালা আছে, ইনশাআল্লাহ।
আরও ক্রেতা বিক্রেতার উভয়ের সাথে কিছু সংশ্লিষ্ট নীতিমালা আছে, আমরা অন্য পরবর্তী দিনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে যেহেতু আমাদের শেখ চলে এসেছেন, আমি আলোচনার সামনে নিয়ে যেতে চাচ্ছি না।
তবে যেহেতু চলে এসেছেন, আমি আলোচনার সামনে নিয়ে যেতে চাচ্ছি না।
তবে আমি যেটা বলতে চাই আপনাদের, যে ইসলামে ব্যবসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আমি যেটা বলতে চাই আপনাদের, যে ইসলামে ব্যবসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
কথা বুঝতে পেরেছেন? আপনি বাড়ি থেকে বের হবেন, ফিরে আসার আগ পর্যন্ত যত সময় বাড়ির বাইরে থাকবেন পুরোটা ইবাদত রূপান্তরিত হবে।
আপনি বাড়ি থেকে বের হবেন, ফিরে আসার পুরোটা ইবাদত।
সুবহানাল্লাহ। যদি আপনি নিয়ত করেন, আপনি নিজে হালাল খাবার খাবেন, পরিবারকে খাওয়াবেন, সন্তানকে হালাল খাবার খাওয়াবেন, সালাত আদায় করা ইবাদত, সিয়াম পালন করা ইবাদত, হজ পালন করা ইবাদত, দান সাদাকা করা ইবাদত, আপনার ব্যবসাটাও আপনি ইবাদত রূপান্তরিত করার চেষ্টা করেন।
যদি আপনি পরিবারকে খাওয়াবেন, সন্তানকে হালাল খাবার খাওয়াবেন, সালাত আদায় করা ইবাদত, সিয়াম পালন করা ইবাদত, হজ পালন করা ইবাদত, দান সাদাকা করা ইবাদত, আপনার ব্যবসাটাও আপনি ইবাদত করেন।
আপনি সৎ
আপনি সৎ ব্যবসায়ী হয়ে, সৎ শহীদ হয়ে আপনি নবীদের সাথে জান্নাতে থাকতে পারবেন।
ব্যবসায়ী হলে আপনি নবীদের সাথে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই প্রচেষ্টা করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য এই প্রচেষ্টা করতে হবে।
ব্যবসা করবেন, ব্যবসাকে আপনি ছোট মনে করবেন না, ছোট হোক বড় হোক, প্রত্যেক ব্যবসা হালাল ব্যবসা, সততার ব্যবসার সাথে জড়িয়ে থাকবেন ইনশাআল্লাহ।
ব্যবসা করবেন, ব্যবসাকে আপনি ছোট মনে করবেন না, ছোট হোক বড় হোক, প্রত্যেক ব্যবসা হালাল ব্যবসা, সততার ব্যবসার সাথে জড়িয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই নীতিমালাগুলো ফলো করার এবং আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমি সহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই নীতিমালা ফলো করার এবং আমলে বাস্তবায়ন করার।